এবছর অনেক পিকনিক খেলাম, সব জায়গায় ভালো লেগেছে, কিন্তু আমার ভীষণ বিশেষ করে পানবাড়ির পিকনিকটা আমার ভীষণ ভালো লেগেছে। এই পিকনিকটা করেছিল আমার ভাই দত্তপট্টি, যেহেতু আমাদের এখান থেকে হয়নি, ওখান থেকে ভাই পিকনিক করে আমাদের ফোন করেছিল যে দিদি তোমরা চলে আসো ভাগ্নিকে নিয়ে। তা চলে গিয়েছিলাম। তোমরা তো দেখতেই পারলে প্রথমে আমি কমলা লেবু ছিঁড়েছি, আমি কয়েকটা কমলা লেবু ছিঁড়েছি, আর আমার বান্ধবী কমলা লেবু ছিঁড়তেই আছে ছিঁড়তেই আছে। ওর ও এত খুশি হয়েছে কমলা লেবু দেখে, দেখো তোমাদেরও দেখাচ্ছে। তা আমার বান্ধবীর জন্যই আমরা আমি কিন্তু এত কমলা লেবু আনতে পেরেছি। তারপরে কি হয়েছে, আমাদের পিকনিকের কোনো কিছুর অসুবিধা হয়নি, সব কিছুই রান্না বান্না সব ভালো হয়েছে, অনেক বেশি হয়েছে, কিন্তু শর্ট পড়ে গেছে পাতার। তা পাতার শর্ট পড়ে গেছে। তা যেহেতু পিকনিকটা আমাদের এখান থেকে ছিল না, ওই ভাইয়ের ওখান থেকেই করেছে, তা আমরা কিন্তু অনেককেই চিনতাম না। যাই হোক, খিদে পেয়ে গেছে সবার। তারপরে তাদের সাথে আমাদের বন্ধুত্ব হয়ে গেছে। তা ওরা পাঁচজনে সবাই খেতে বসেছে একসাথে। তারপরে সবাই যখন খাচ্ছে আমার কিন্তু খুব ভালো লাগছে যে সত্যি কথাই যে সবাই একসাথে খেলে কিন্তু ভালো লাগে। সেটা আমরা অনেক ছোটোতে খেয়েছি, আবার সেই দিনগুলোর কথা মনে পড়ে। সবাই খুব সুন্দরভাবে খাচ্ছে, আমি চার পাঁচটা তোমাদের দেখাচ্ছি, সবাই খেতে বসে গেছে। ভাগ্যিস দুটো ট্রে ছিল দেখে বেঁচে গেছিলাম। এই ট্রেতে করে আমরা পাঁচজন পাঁচজন করে খেয়েছিলাম। তা সেই মানে সত্যি কথা, পিকনিকটা আমাদের কাছে ভীষণ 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 ভালো লেগেছে। আমাদের খাওয়া দেখে অনেকে হাসছিলো বা অনেকে দেখছিলো, ভাবছে যে কত মিল। তার মধ্যে যখন খাওয়া দাওয়া সবার হয়ে গেল, আমি তো বসে থাকতে পারি না, আমি কাজ দেখলে কাজে লেগে যাই। তারপরে আমি সবার পাতাগুলো উঠিয়ে তা ভাবলাম যে একটু এগিয়ে গিয়ে যেহেতু কুকুর দেখেছি, তা কুকুরগুলোকে দিয়ে আসি। তা কুকুরগুলোকে খেতে দিলাম। আমার আনন্দ করতেও ভালো লাগে, কাজ করতেও আমার ভীষণ ভালো লাগে। সত্যি পানবাড়ির জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। তেজপাতা বাগান ছিল, কমলা বাগান ছিল, মৌসুমি বাগান ছিল, অনেক বাগান ছিল, খুব ভালো লেগেছে। তারপরে কিন্তু আমি আবার পাঁচজন বসবে তাদের ভাতটা নিয়ে গেলাম। আর যারা খেয়ে বসেছিল আমি তাদের বললাম তোমরা একটু ওঠো, এখন আরও পাঁচজন খেতে বসবে। তা ওদের বলছিলাম, ওরাও তো হাসি পাচ্ছিলো, যাই হোক ওরা হাসছিলো। তারপরে এটা হচ্ছে আমাদের, মানে আমরা খাবো। তা দুটো ট্রে ছিল দেখে বললাম না, একটা দিয়ে আসলাম আর একটাতে আমরা পাঁচজন নিচ্ছি।
পাঁচজন পাঁচজন করেই খেয়েছিলাম। তাই এবার বসেছি, আমরা চারজনই বসেছিলাম মনে হচ্ছে। যাই হোক, আমি কিন্তু একটু মানে আমার এত হাসি পাচ্ছিলো, এতগুলো করে ভাত দিচ্ছিলাম, আমি জিহ্বা বের করে দিয়েছি। তারপরে আমি খাওয়া দাওয়া করে তেজপাতা ছিঁড়লাম, কেননা এই গাছগুলো বলে একদম ছেঁটে দেবে, বললো তোমার যতগুলো লাগে নিয়ে যাও। তা আমিও ওইভাবেই ছিলাম। আর যদি গাছগুলো না ছাড়তো তাহলে কিন্তু আমি একটা একটা করে পাতা তুলতাম। তা ভাবলাম ছেঁটেই যখন দেবে, কেননা এই গাছগুলো আমরা যেখানে বসেছিলাম বিশাল বড় বড় হয়ে গিয়েছিলো। যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো কেমন লাগলো একটু বলো। তেজপাতাগুলো বাড়িতে এনে শুকিয়ে দিয়েছি, এখন সেই তেজপাতাই খাচ্ছি। আচ্ছা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।